হ্যাপলা বারে বালা, গানও গেলে বারে বালা, উরুসও বারে বালা, হ্যাঁ টান দেওয়ান যায় তো এখনো সহ্য হয় না, উফরে পড়তেছে তো ওয়াজ লইয়া ছুটতে আছে, অমান করে না, মজা ডলার লোকে দেখবা। আমিন কয় না, জোরে কয় না আমিন। আব্বা আমি আপনার দূরের মানুষ নাও, আমি আপনার কাছের মানুষ। কোন ইচ্ছা দৌড় দিলে কয় কাই কয় কাই এহেন দৌড় দিয়া বেড়া খোলা দিয়া কোন ইচ্ছা দৌড় দিলে শীতলাই দিয়া গলা বাইরে দিয়া কয় কাই ঘুরাইছি দেখে না, ঘুরাইছি দেখে না দূরে। আমি দূরের মানুষ না, কেউ এমনি কোনাকাঞ্চি বাইরে কইতো না, কেউ কইতো না, কইতো না নানান কারণে। মনে করবে এত কথার দরকার কি, পরের বছর দাওয়াত না দিলে এই টেনশনে কথা কয় না। আর আমি গিয়ে পরের বছর আইতামে চাই, তা আমিও তো কথা কয়, কত কইতে সব বালা তো, যেহেতু আমি আর আগামী বছর আইতাম না, দাওয়াতের লেগে ঘুরবেন, দাওয়াত রাখলে না। আব্বা কুদ্দুর চিন্তা করে, আপনি আমার কাছের মানুষ, দরদ নিয়ে কথাটি কইতেছি, মায়া লইয়া দরদ নিয়ে কইতে আছে, কথাটি কইতে আছে। আপনারা আমার শত্রু না, আপনারা আমার শত্রু না, আমার নিজের মানুষ। আপনারা কেউ আমার বাবার জায়গাত আছেন, কেউ চাচার জায়গাত আছেন, কেউ ভাইয়ের জায়গাত আছেন, কেউ ফলাফান, কেউ আছে ফুট বাতিজার মতো রে। তোরা যে আমি কুদ্দুর মায়া করি, এটা আমার অন্তরটা খুললা দেখাইতে পারলে বুঝলি, দেখলি তোরা জাহান্নামও গেলে আমার কোনো লাভ না রে, তোরা জান্নাতও গেলে আমার লাভ। আমার ফলাফান্ডি যদি জান্নাতও যায়, আল্লাহ না করুক কোনো কারণে যদি আমি আটকাই যাই, এই ফলাফান্ডি কইব আল্লাহ হুজুরের ওয়াজ হইনা আমরা নামাজ ধরছিলাম, হুজুরের ওয়াজ হইনা আমি বুড়া বেড়ায় বিড়ি ছাড়ছিলাম, হুজুরের ওয়াজ হইনা আমি কামান্না বেড়া দাঁড়িয়ে রাখছিলাম। আজ যা হুজুরে কো আমি যদি কোনো কারণে আটকা ফিরে যাই যাই, তোরা মিছিল বার করে লাগবে হাসরের ময়দান, হুজুর ছাড়া যাইতাম না। আল্লাহ কইব থাক, ঝামেলার দরকার নাই, ডাক দিয়ে দিয়া দে। এই একটা আশা আমার আছে তো, তোরারে দিয়া যেন কোনো মতো আল্লাহ যদি আটকাইলায়, আল্লাহ না করুক ধরা খাইলে তোরা গিয়া কইবি যে আল্লাহ এই হুজুরের ওয়াজ হইনা ভালো হইলা, আর এই হুজুরে থাকবো জাহান্নামও, আমরা তাম জান্নাত, দরকার নাই এই জান্নাতে। এই কথাটার দাম আছে, ঠিক কিনা কও? তাইলে আমরা এই অমানুষ না মানুষ, না কথা কেন, অমানুষ না মানুষ? যদি আমাদের ভিতরে অমানুষের কোনো আচরণ থাকে, আমরা মানুষ হব ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আর অমানুষের লক্ষণ কিটা এটা আমি আর কোন লাগতো না, মোটামুটি সকলে বুঝেন। আমরা এখন বেহতার, আমরা এগুলার নাই, আমরা এগুলার বেহতার নাই, সবাই বুঝেন অমানুষের আচরণ কিটা। এর ভিতরে কয়টা কইরা কইয়া লাইছি, বিড়ি খাওন আটটা আটটা, নামাজ হালাই দিয়া কস কারণ এই সায়স্টল বইয়া থাহন, এরপরে গিয়া এই এই অমানুষের কর্তৃ লক্ষণ আমি আপনারা কইয়া লাইছি। আল্লাহ রস্তে আজকে থেকে চলেন সবাই মিলে ওয়াদা করি ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ স্বেচ্ছায় সজ্ঞানে আমার যুবক থেকে আমার বৃদ্ধ বাবা, আমার ওই পর্দার আড়ালের মায়েরা বোনেরা, আমরা সবাই মিলে ওয়াদা করতেছি ইনশাআল্লাহ এক ওয়াক্ত নামাজ আমরা আর ছাড়বো না ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? সবাই রাজি? হাত তুলে দেখাও আল্লাহরে, বলেন হ্যাঁ আল্লাহ, আবার বলেন হে আল্লাহ, আমাদের নামাজ তুমি কবুল করো, আমরা স্বেচ্ছায় এক ওয়াক্ত নামাজও ছাড়ব না। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আমরা ওয়াদা করছি কার কাছে? এই যে ওয়াদা করছেন, আপনি আজ রাইতে মরে যাবেন, আজকে রাত্রে আপনি মারা যান, এই ওয়াদার কারণে কি হবে জানেন? কিয়ামতে যখন হাসরে আমল নামা দেওয়া হবে, লেখা হবে আব্দুল করিম নামাজি। ফেরেশতারা কবে আল্লাহ নামাজ পড়ছে না তো? আরে যা, নিয়ত করছে, মইরা গেলে গেছে গা কে না, বাচ্চা থাকলে নামাজ আর ছাড়লো না, এবার একটা নামাজি হিসাবে আমি কবুল করে লাইলাম। সুবহানাল্লাহ কইতেন না? কি লাভ রে, কি লাভ? রাইতে মারা গেছো, তুমি নামাজি হিসাবে তোমার নাম লেখা হয়ে গেছে শুধু নিয়তরার কারণে। এই জন্য আমরা যারা মুমিন মুসলমান, আমাদের নিয়তরাও আমাদের আবাদত, ঠিক কিনা কও? আমাদের নিয়তরাও আমাদের আবাদত। কষ্ট হইতেছে বোধহয় আপনাদের, না? ছেড়ে দেওয়া দরকার। আর দেখি কিরকম আজ্ঞা দেব, সামান্য মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। অ মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা কয়, তোমাদের তোমরা যারে ইচ্ছা তারে সফল কও, আমি তো তারে সফল কই না, সফল হইল ইমানদার। কোন ইমানদার বুঝছনি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও ইমানদার, যে ইমানদার নামাজে যখন দাঁড়ায় এদিক সেদিক তাকায় না, দোকানের হিসাব মিলায় না, সূরা লম্বা হইল বিরক্ত হয় না। ইমানদার ও ইমানদার নামাজের ভিতরে যখন সে দাঁড়ায় মনে হয় যেন মানুষটা ডরাইছে, ভয় পাইছে। বলো সুবহানাল্লাহ। এটার নাম নামাজ। আমরা যে নামাজ পড়ি, আব্বা মনে কষ্ট নিয়েন না, আমরা নামাজ হয় না তো, আমরাও তো অনেক সময় তাড়াহুড়া করে লাই। যখন দেখছি যে মাগরিবের পরে মাইক দিব, এরপরে এশার পরে মাইক দিব, আমিও হন রয়েছি মাদাইয়া কমালায়া মুখ সায়, এই চিন্তা যে নামাজও খেলুই পড়ি আর কি নামাজ, নামাজ পড়ন লাগবো পড়ি, ফিরসাব মানুষ নামাজ না পড়লে কেমনে হইব? কিন্তু এটি আসল নামাজ না তো। আসল নামাজ কারে কয়? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন নামাজের ভিতরে তুমি তোমার আল্লাহরে দেখতেছো। কত বড় কথা কইছে রে, কত ওজন কত রে। আমি যেন আমি আল্লাহরে দেখা দেখা কইতেছি আল্লাহু আকবার, আল্লাহ চাইয়া রইছে। আমি কইতাছি আল্লাহ কিতা কইছি শুনছেন নি? কয় কিতা কইছ?
আমি কইছি আমার আব্বায়, আমার আম্মায়, আমার জ্যাঠতো ভাইয়ে, আমার হুফাতো ভাইয়ে, আমার ওয়ার্ডের মেম্বার, আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার উপজেলার ভাইস চেয়ারম্যান, আমার উপজেলার চেয়ারম্যান, আমার এমপি, আমার মন্ত্রী, আমার প্রধানমন্ত্রী, আমার রাষ্ট্রপতি, আল্লাহ সবাই রে ফিসে হালাইয়া আমি এইমাত্র কইলাম আল্লাহু আকবার, আমার আল্লাহ হইল সবচাইতে বড়, ঠিক কিনা কহ? এই নিয়তে আমরা কয়দিন কারা আল্লাহু আকবার কইছি? কারায় কয়দিন আল্লাহু আকবার কইছি? আল্লাহু আকবার কইয়া সেটা আপনি এরপরে যে নামাজ শুরু করছেন, সূরা কেরাত পড়তে আছেন, তাসবিহ তাহলিল পড়তে আছেন, এক একটা কথার ওজন কত আপনি চাইয়া রইছেন, আল্লাহ আপনার ফাইল চাইয়া, সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহ আপনার ফাইল চাইয়া রইছে। ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা তো নামাজের লেগে মায়াও লাগে না, একদিন নামাজ ছুটে গেলে গা তো সরছে ঝামেলা সবসময় ফতুয়া দিয়া লাগছে, সবসময় ফাটা যেত। আল্লাহরে কলি কষ্ট হয় আপনাদের? আল্লাহরে কলি চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ করে। কয় বছর? কথা কয় না। এই ছেলে কয় বছর? তো তুই হেবি দিতে না। কয় বছর? কথা কইবা অনেক ফেলছে। কয় বছর? কিতা পড়ে, কিতা পড়ে? তো যেই বেড়ায় চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ কাজা নাই, এবার আর ফজরের নামাজ পড়ে না বেড়ায়, জুহর পড়ে না বেড়ায়, এবারে ফরজ পড়ে দেখে তো চল্লিশ বছরে তাহাজ্জুদ কাজা। সুবহানাল্লাহ কয়নি? কয় বছর না? চল্লিশ বছর তাহাজ্জুদ কাজা নাই। শয়তান সুর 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 কি আইয়ে ভগিনী বেডির গড় নাকি পয়সাওয়ালার গড়? এখন এবারে তো চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের সব তো জমাই লইছে, শয়তানের নজর পড়ছে এবারার দিকে। সলিমুদ্দি কলিমুদ্দি নামাজ পড়ে না, ফসব করে পানি লয় না, হেবারার রাজ্য শয়তান যাওয়ানোর দরকার নাই। হেবারা আরো কইছে, শয়তানে আরো কইছে, মাশাআল্লাহ তে আমার তো আগুন মত না আগুন, আমি এর লেগে তার ভাই যাও না তে মাশাআল্লাহ আমার তে ভালো পারে। নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এখন চল্লিশ বছর ধরে আল্লাহ অলি তাহাজ্জুদ কাজা নাই, ও আল্লাহর অলিয়ে এই ঘুমাই রইছে, শয়তান আইয়া সেটা দেবারের উপরে চেষ্টা করতেছে তাহাজ্জুদ ছড়ানোর লেগিয়া, মাইদ্রে তাইয়া ফাউটিতে আছে, এবার আর ঘুম আরো গাড়া হইতে আছে, তাহাজ্জুদের টাইমে এবার আরে তেল দিয়া ফাউটিতে আছে, এবার একটা ঠান্ডা মাথায় ঘুম দিয়া এমন ঘুম গাড়া ঘুম ধরছে, ফজরের আজান দিয়া লাইছে, খবর নাই তাহাজ্জুদের টাইম তো শেষ। ফজরের আজান দিলে তাহাজ্জুদের টাইম আর থায়নি, টাইম তো শেষ, এবার তো খবর নাই। সবাই মুসল্লিরা যাই গেছে মসজিদ, যেই বেড়ায় তাহাজ্জুদ ছাড়ে না, এবারে ফজরের তো আজান দেওয়ার লগে লগে যাই গিয়া সেই বেড়ায় তো ঘুমায়, ফজরের আজান হইছে, মুসল্লিরা আইছে, মুয়াজ্জিন একামত দিয়া লাইছে, এবার আর কোনো খবর নাই, ঘুমাইতে আছে, শয়তানে ঘুম ফাতাই রাখছে। এবারে যখন দ্বিতীয় রাকাতে গিয়া সেরা ইমাম সাহেব সালাম ফিরাইব, সব জায়গা মতো গেছে গা, এমন টাইমে এই এবার আটকা ফাল দিয়ে ঘুমে তুলতে সেরা আহারে হারে করলাম কি তারে সিল্লানটা দিয়া তাড়াতাড়ি কোথাও জগের পানি দিয়ে উঁচু কইরা দৌড় দিয়ে গিয়া কোনো মতে নামাজটা ধরছে। ধইরা সেরা সকলে তো নামাজ টামাজ পড়ছে, পড়ে সেরা ইমাম সাহেব দোয়া করে দিয়ে সকলে জায়গাইতে আছে যে বেড়ায় চল্লিশটা বছর ধরে তাহাজ্জুদ কাজা নাই, এবারে তো ভিতরটা আগুন ধরে গেছে গা। তো এবারে বইয়া বইয়া খালি এমনি ফোফাই আহ এতক্ষণে নি মনে হয়েছে আপনারা। এখন চল্লিশ বছর ধরে এবার তাহাজ্জুদ কাজা নাই, তাহাজ্জুদের লগে কি মায়াটা লাগছে, এবার আর তাহাজ্জুদটা সুইটটা গেছে গা, কল যায় তার মানে না এরকম ওই।